তো হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new blog. Blog নাই মানে ছোট্ট একটা মানে বিষয় নিয়ে তোমাদেরকে আলোচনা করি। তোমরা হয়তো বুঝতে পারছো আমি এখন কোথায় আছি। এখন আছি আমি মানে বাবরি মসজিদ, যেখানে মানে কিছুদিন থেকেই হাজার হাজার লোক আসছে। আর এখানে কিন্তু বাবরি মসজিদ শুরু এখনো হয়নি, তাতে যদি এত লোক আসে, কিন্তু যদি শুরু হয়ে যায় ঠিক কতটা লোক আসবে তুমি বুঝতে পারছো। তাই আমি বলছি যে মানে এখানে অনেক ইট আছে তো, তাই মানে কোন দিকে যাব মানে পড়ে যাওয়ার মতন, মানে এখানে এত ইট আছে, হাজার হাজার ইট আছে। কেউ কেউ কিন্তু আবার গাড়ি হিসাবে ইট দিয়েছে, মানে এই যে দেখো ইটগুলো গোছানো আছে, মানে এগুলো কিন্তু গাড়ির ইট গোছানো, মানে কেউ কেউ হয়তো ট্র্যাক্টরে ইট দিয়েছে, আর কেউ কেউ আবার কেউ কেউ ওই দূরের ভাঁটাটা দেখছো, ওই ভাঁটা থেকে এনেছে, মানে মাথায় মাথায় করে। চলো তোমাদেরকে এবার দেখাই মানে কারা মাথায় করে ইট নিয়ে এসেছে।
দেখো বয়স্ক বয়স্ক লোকগুলো মানে মাথায় মাথায় করে ইটগুলো নিয়ে আসছে। আর এই যে আর একটা লোক মানে মাথায় আনছে, মানে এই যে এই দূরের ভাটাটা থেকে নিয়ে আসছে সব ইটগুলো।
বুঝতেই পারছো মানে এখানে কত লোক মানে ইট দিতে এসেছে। আর এখানে আমি মানে ইটের ওপরেই দাঁড়িয়ে আছি, এই যে ইটের ওপরেই দাঁড়িয়ে আছি, অনেক ইট আছে, মানে এই যে সবাই মানে ইটের ওপরে দাঁড়িয়ে আছে, জাস্ট ফটো তুলাতুলি করছে ওরা। আর এখানে কি বলবো এত লোকজন আছে, বাট শুক্রবার কিন্তু আরও লোক হয়েছিল, মানে আমাদের জুম্মাবারে আরও লোকজন হয়েছিল, বাট সেই দিন আমার আসা হয়নি। আর আজকে হলো মঙ্গলবার, আমি মঙ্গলবারে এসেছি।
আর ঠিক তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো মানে কত সব মানে ফরচুনারে করে ইট এনেছে। এই যে মানে ফরচুনারে অনেকটা ইট এনেছে, তাই এখন সবাই মিলে নামাচ্ছে ইটগুলো।
আর ঠিক মসজিদটা তৈরি হবে মানে ওই যে ভয়েস পাবলিক স্কুল আছে ওইখান থেকে মানে ডান দিকে, মানে এই যে ভ্যানটার কাছে।
তো ফাইনালি ইট থেকে নেমে গেছি।
তো তোমরা দেখতে পাচ্ছ এখন মানে কত লোকজন, মানে শুরু হয়নি তাতেই এত লোকজন, আর শুরু হয়ে গেলে মানে কি হবে বলার নেই। তো চলো এখন খিদে লেগেছে, খেয়ে আসি।
আর ঠিক খেতে আসছিলাম, আর এইদিকে দেখো মানে অনেক বয়স্ক বয়স্ক মহিলারা ইট দিয়ে যাচ্ছিল। আর এইদিকে দেখো মানে এনি মাথায় করে ইট নিয়ে আসছিল। তারপরেই আমরা চলে এসেছিলাম
ছোট্ট একটা হোটেলে, এই যে মানে ছোট্ট একটা হোটেল, মানে কিছু নেই, মানে পুরোপুরি মানে ফাঁকা এই সেই হোটেল।
হোটেলে ঢোকা মাত্রই আমাদেরকে খেতে দিয়ে দিল। আর এখানে ভাত ছাড়াও সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে, মানে পুরোপুরি মেলার মতন।
ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। তো চলো তোমাদেরকে আরও কিছু কথা বলি, ওই দিকে যাই। তো গাইস এই যে দেখতে পাচ্ছ মানে এতগুলো ইট, আর এই যে ওই সামনেটাই ঠিক ছাতার মতো মানে দেখা যাচ্ছে, আর ওই যে পতাকাটা দেখতে পাচ্ছ, চলো তোমাদের জুম করে দেখাই। এই যে এই পতাকাটা, এখানেই ঠিক বাবরি মসজিদটা তৈরি হবে, মানে এখানকার লোকজন এটাই বলছে। আর এই যে এতগুলো ইট পড়ে আছে, এই যে।
আর এখানে যথেষ্ট লোক এখনো কিন্তু মাথায় মাথায় করে এই দূরের ভাটাটার থেকে মানে ইট আনছে।
আর দেখো আমি কিন্তু ইটের ওপরেই আছি,
মানে নামছি এখন ইটের উপর থেকে, মানে ভয় ভয় লাগছে অনেকটা।
আর ইটগুলো থেকে এই কারণে নেমে গেলাম, কারণ মাইকে অ্যালাউন্স করছিল যে ইট থেকে নেমে যাও,
কারণ ইটগুলো কিন্তু গোছানোর অতটা নেই, তাই ইটগুলো থেকে নামতে মানা করছে। মানে আমাদেরই ভালো দুর্ঘটনা ঘটে যেতে পারে। আর এই দিক থেকে জাস্ট তোমাদেরকে একটা ভিউ দেখাই। এই যে দেখো, মানে দূর দূর থেকে, মানে ওই দূরের ভাটা থেকে মানে ভাইগুলো ইট নিয়ে আসছে। এই যে মানে অনেক ভাই ইট আনছে।
আর এখানে বেশিরভাগ লোককেই দেখছি আমি মানে ইট মাথায় মাথায় করে আনছে, আবার কেউ কেউ টাকাও দিচ্ছে এখানে।
মানে অনেক, এই যে মানে বাচ্চা বাচ্চা ছেলেও গাইস ইট নিয়ে আসছে, দেখে বেশ ভালোই লাগছে। এই যে মানে অনেক লোক আসছে এখানে ইট দিতে, মানে ওই দূরের ভাটা থেকে ইট আনছে।
আর ওখানে দাঁড়িয়েছিলাম, আর কিছুক্ষণ পর দেখো হাজার হাজার লোক মানে এক জায়গায় মানে চলে এসেছিল আমাদের হুমায়ুন কবির। আর ওর সঙ্গেই দেখো কত কত মানে লোক হাত মিলাতে যাচ্ছে। আর এত ভালোবাসার মানুষ ওর হয়ে উঠেছে যে ওকে সব দূর দূর থেকে দেখতে আসছে, আর দেখতে তো যাচ্ছে, আবার ওর সঙ্গে হাতও মিলাচ্ছে। তাই আমিও মানে ভিড় ভাক্কায় ঢুকে গেছিলাম হাত মিলাবার জন্য। আর মানুষজনের চেঁচামেচির আওয়াজটা শোনো।
গাইস হাত মিলা তো হয়ে গেছে, অনেক কষ্ট মষ্ট করে মানে হাতটা মিলাতে পেরেছি।
তো গাইস অনেক কষ্ট মষ্ট করে হাত তো মিলিয়ে নিয়েছি, তো চলো এখন বাড়ি যাই। তো গাইস আজকের ব্লগটা এতটাই ছিল, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।